আপনার মাসিক কি নিয়মিত হয় না? ব্যথা বেশি হয়? মাসিকে অস্বাভাবিক রক্তের রং? এই দশটি লক্ষণ যদি আপনার মাসিকে দেখা যায় তাহলে গর্ভধারণে সমস্যা হতে পারে। চলুন জেনে নেই কোন লক্ষণগুলোকে অবহেলা করা একদমই উচিত নয়। প্রথম লক্ষণ, অনিয়মিত মাসিক। আপনার মাসিক যদি কখনো চব্বিশ দিনে হয়, কখনো পঁয়ত্রিশ দিনে, আবার মাঝে মধ্যে মাসিক বাদ পড়ে যায়, তাহলে সেটি স্বাভাবিক নয়। এটি ইঙ্গিত দিতে পারে যে ওভুলেশন বা ডিম্বস্ফোটন নিয়মিত হচ্ছে না। এই সমস্যা পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা পিসিওএস, থাইরয়েড সমস্যা অথবা মানসিক চাপের কারণে হতে পারে। ওভুলেশন বা ডিম্বস্ফোটন না হলে গর্ভধারণ সম্ভব হয় না। দ্বিতীয় লক্ষণ, অতিরিক্ত ব্যথাযুক্ত মাসিক। যদি প্রতি মাসে তলপেটে এমন ব্যথা হয় যে বিছানা ছেড়ে উঠতেই কষ্ট হয়, তাহলে সেটি স্বাভাবিক নয়। এটা হতে পারে এন্ডোমেট্রিওসিস। এই রোগে জরায়ুর মতো টিস্যু শরীরের অন্যান্য জায়গায় গজায়, যা ডিম্বাণুর চলাচলে বাধা সৃষ্টি করে, ফলে গর্ভধারণের সম্ভাবনা অনেকটাই কমে যায়। তৃতীয় লক্ষণ, অতিরিক্ত বা খুবই কম রক্তপাত। প্রতি মাসে যদি সাত দিনের বেশি রক্তপাত হয় অথবা প্রতি ঘন্টায় প্যাড পরিবর্তন করতে হয়, তাহলে সেটা উদ্বেগের বিষয়। এই সমস্যা হতে পারে ফাইব্রয়েড, পলিপ বা হরমোনের ভারসাম্যহীনতার কারণে। অন্যদিকে খুবই হালকা রক্তপাত, যেমন স্পটিং মাত্র, সেটাও ইঙ্গিত দিতে পারে যে ডিম্বাণু ঠিকভাবে তৈরি হচ্ছে না। চতুর্থ লক্ষণ, অস্বাভাবিক ও দুর্গন্ধযুক্ত স্রাব। যদি মাসিকের সময় বা আশেপাশে ঘন হলুদ বা সবুজ স্রাব যায় এবং দুর্গন্ধ থাকে, তাহলে সেটি হতে পারে সংক্রমণ। এটি পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা পিআইডি এর লক্ষণ, যা ডিম্বনালী বন্ধ করে দিতে পারে। এই অবস্থায় গর্ভধারণ প্রায় অসম্ভব হয়ে পড়ে। পঞ্চম লক্ষণ, অস্বাভাবিক রক্তের রং। আপনার মাসিকের রক্ত যদি হয় খুব গাঢ় বাদামি, কালচে বা ধূসর রঙের, তাহলে সেটি হতে পারে জরায়ুর অভ্যন্তরের সমস্যার লক্ষণ, বিশেষ করে যদি রক্তে বড় বড় ক্লট থাকে। এটি হতে পারে ফাইব্রয়েড, এন্ডোমেট্রিওসিস বা ইনফেকশনের ইঙ্গিত, যেগুলো গর্ভধারণে সরাসরি প্রভাব ফেলে। ষষ্ঠ লক্ষণ, মাসিক ছাড়াও রক্তপাত বা স্পটিং। মাসিক শেষ হওয়ার পর আবার মাঝপথে হালকা রক্ত দেখা যাচ্ছে, এটি হতে পারে প্রজেস্টেরনের ঘাটতির লক্ষণ, জরায়ুর পলিপ বা এমনকি প্রাথমিক গর্ভপাতের সংকেতও। এই লক্ষণগুলো গর্ভধারণের ধারাবাহিকতাকে ব্যাহত করতে পারে। সপ্তম লক্ষণ, অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা। প্রতি মাসে মাসিকের সময় আপনি একেবারে দুর্বল হয়ে পড়ছেন, হাত পা কাঁপা, মাথা ঘোরা বা শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এটি হতে পারে আয়রন ঘাটতির ফলে রক্ত স্বল্পতার কারণ, যা প্রজনন ক্ষমতা কমিয়ে দেয়। শরীর ঠিকমতো শক্তি না পেলে গর্ভধারণ করাও কঠিন হয়ে যায়।
অষ্টম লক্ষণ, অতিরিক্ত মানসিক চাপ। আপনার মাসিক ঠিক সময় মতো আসছে না, কিন্তু আপনি দিনরাত টেনশনে আছেন। কর্টিসল নামক স্ট্রেস হরমোন শরীরের প্রজনন হরমোনকে নিয়ন্ত্রণ করে ফেলে, ফলে ডিম্বস্খলন থেমে যেতে পারে বা অনিয়মিত হয়ে পড়ে। এটি একেবারেই নীরব ঘাতক। নবম লক্ষণ, তলপেটে চিরস্থায়ী চাপ বা ফোলা ভাব। আপনার কি প্রায় তলপেটে ভারী লাগা, চাপ বা ফোলা ফোলা অনুভব হয়? এই উপসর্গটি জরায়ুর ভেতর টিউমার বা ফাইব্রয়েডের ইঙ্গিত হতে পারে, যার ফলে ভ্রূণ গঠনে সমস্যা হয় এবং গর্ভপাতের আশঙ্কাও বাড়ে। দশম লক্ষণ, মাসিক সম্পূর্ণ বন্ধ হয়ে যাওয়া। যদি আপনি ত্রিশ বছর বয়সেই দেখেন মাসিক আসা বন্ধ হয়ে গেছে, তাহলে সেটি প্রারম্ভিক মেনোপজ হতে পারে। এই অবস্থায় ডিম্বাণু উৎপাদন থেমে যায়, ফলে প্রাকৃতিকভাবে সন্তান ধারণের সম্ভাবনা প্রায় শূন্য। মাসিক ও গর্ভধারণ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। এক, রেগুলার মাসিক মানেই গ্যারান্টি নয়। অনেক নারী মাসিক নিয়মিত হলেও ডিম্বস্খলন ঠিকভাবে হয় না। দুই, ওভুলেশন ট্র্যাক করুন। বাজারে ওভুলেশন কিট পাওয়া যায়, যা ব্যবহার করে আপনি বুঝতে পারবেন ডিম্বস্খলন ঠিকমতো হচ্ছে কিনা। তিন, ব্যথানাশক খাওয়া অভ্যাসে পরিণত করা ঠিক নয়। প্রতি মাসেই যদি ব্যথানাশক খেতে হয়, তাহলে মূল সমস্যাটা খুঁজে বের করা উচিত। চার, ডায়েট ও লাইফস্টাইল গুরুত্বপূর্ণ। শরীরের ওজন খুব বেশি বা খুব কম হলেও প্রজনন ক্ষমতায় প্রভাব পড়ে। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।